আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রিজভী জুয়েলার্স থেকে কিছু দুবাই কালেকশন দেখাবো আপনাদের সবাইকে। আসেন, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, ভিডিওর ভিতরে অনেক চমক থাকবে আজকে। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। শুরু করা যাক তাহলে, আজকে এই হারটা দিয়ে শুরু করি। দুবাই কালেকশনের নেট হার, নেট ফ্লাওয়ার, নেট ফ্লাওয়ার বলে এটাকে। দেখেন ওয়েট একদম লাইট ওয়েটের ভিতরে, এটার ওয়েট আছে 3 ভরি, কানগোলা মিলে 3 ভরি আছে। খুবই সুন্দর হার। দেখেন এটা আমাদের 4টা সাইজ আছে। এটা বড় হলো এই সাইজটা, এটা 4 ভরির মতো আছে। 4 ভরি, কানগোলা মিলে 4 ভরি পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Jamuna future park, shop number level 2, 001B আমাদের শপ। দেখেন এটা চেনের ভিতর আসছে নতুন এক্সক্লুসিভ এগুলা। এটা দুবাই কালেকশন, চেনের ভিতরে, এটা ন্যানো চেন বলা হয়, খুবই সফটলি চেনগুলো হয়। দেখেন খুবই স্টাইলিশ চেন। তারপরে এই একটা আছে দেখেন নেটের উপরে ঝুমকা, এটা হলো ঝুমকা স্টাইলের, এটা একটু মফ চেন বলে, বাট চেন এটা হার, এটা হারের ডিজাইন মতো করা মফ চেন। আর লেয়ারগুলো দেখেন উপর থেকে নিচ পর্যন্ত গেছে ঝুলগুলো লেয়ারের। প্রত্যেকটা কালেকশন সুন্দর, একদম আনকমন কালেকশন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দরভাবে মিক্সিং করা হয়েছে কালারগুলো। আর এই কালারগুলো গ্যারান্টি কালার, এগুলো কখনোই উঠবে না এই কালারগুলো, এগুলো লাইফ গ্যারান্টি কালার পুরা। তারপরে এটার ভিতর আরেকটা আছে, এই একটা আছে, এটা হলো 3.5 ভরির ভিতরে। দেখেন এটা ঝালরটা, নিচের ঝালরটা খুব বড় সড়ো ঝালর। দেখেন পুরাটা বলের উপরে একদম রেডিয়ামের সাথে গোল মিক্স করে করা। দেখেন ওয়াও, একটা কালেকশন, সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন এগুলো। দেখেন ওয়েটটাও খুব কম, প্রত্যেকটার সাথে কিন্তু পেয়ারিং ইয়ারিং আছে আমাদের ম্যাচিং করা। বাট ভিডিওটি বড় হবে দেখে জাস্ট ইয়ারিংটা দেখাচ্ছি না আমরা, লাস্টে কিছু ইয়ারিং দেখাই দেবো। দেখেন এটা, এটা আন্তাক চেনের উপরে করা। দেখেন ওয়াও, খুব সুন্দর আন্তাক চেনের উপরে করা এটা। দেখেন খুবই সুন্দর, উপর থেকে এটা লং লং চেন বলে এগুলাকে, লং স্টাইলে করা। দেখেন এটা অলমোস্ট 20 ইঞ্চির মতো আছে। আর মিডলের যে ডিজাইনটা এটা দেখেন, এটা খুবই গর্জিয়াস ডিজাইন। দেখেন এটা ইয়ারিংটাও খুব সুন্দর। এটা ওয়েট আছে 3.5 ভরি, 3.5 ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইনটা। ওয়াও, এটা কি বলবো, এটা আমিও দেখি না, প্রথম আসছে আমাদের শপে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। দেখতে কিন্তু এটা 4.5 থেকে 5 ভরির মতো, বাট এটা ওয়েট আছে 3 ভরি, অনলি 3 ভরি ভিতরে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটি দুবাই কালেকশনের। দেখেন ফ্লাওয়ার নেকলেস, খুবই স্টিক করে করা। দেখেন নিচে তিনটে ঝুলের লেয়ার আছে, খুবই সুন্দর। আশা করি পছন্দ হবে আপনাদের। সরাসরি দেখলে আরো গর্জিয়াস লাগবে। জাস্ট ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, আমাদের কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আছে। জাস্ট শর্ট ভিডিওতে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন ওয়াও, হেভি নাইস। দেখেন এটাও আন্থাক চেনের উপরে বলের সাথে অ্যাডজাস্ট করে করা। দেখেন এগুলো পার্টি বেজে আপনারা পরতে পারবেন সবসময়। তারপর একটা দেখাই, এটা হলো বেনি চেন টাইপের একটু করা। দেখেন সেন্টার পিসটা দেখেন কত কত গর্জিয়াস। অনেক কাপড় একটু সেন্টার পিসটা বড় সড়ো গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য এটা খুব ভালো মানাবে। নিচে কিন্তু টিস্যুর কাপড়ের মতো ঝুলে অ্যাডজাস্ট করে করা হয়েছে বলগুলো, এগুলো টিস্যু বলা হয়, টিস্যু কাজের উপরে। দেখেন কত সুন্দর, পুরো গর্জিয়াস। উপরে বেনি চেন দেওয়া আছে, পিছনে ঘাটটানা দেওয়া আছে, যে কোনো সাইজ করতে পারবেন আপনারা। ঘাটটানা সাইজ চাইলে আমরা আর একটু বড় করে দিতে পারি ঘাটটানাগুলো। এটাও আছে 4 ভরির মতো, 4 ভরির মতো। অনেক লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাচ্ছেন এত বড় হারটি রিজভি জুয়েলার্সে। তারপর এটা আছে, এটা থেকে একটু ছোট, এটা একটু বেনি চেনে বাট একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে করা। ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর অনেক, দেখেন হেভি নাইস ডিজাইন। এটা আবার অ্যাডজাস্ট করে করা পুরা, এটা আবার মুভ হবে না, ফিক্স করা, ঝুলটা ফিক্স করা, উপরে একটা ছোট ফ্লাওয়ার দিয়ে অ্যাডজাস্ট করে করা। এটা আবার মুভেবল বল, এগুলোই তো মুভেবল বল। দেখেন ইউজিং এ সবচেয়ে ভালো এগুলো পার্টি বেস নেকলেস। রিজভি জুয়েলার্সে আরও অত্যাধুনিক হার আছে, ডিজাইন আছে, আরও অনেক ভালো ভালো কালেকশন আছে, কিন্তু ভিডিওতে শেষে সব কিছু তো দেখানো যায় না, জাস্ট অল্প কিছু দেখাচ্ছি। দেখেন এটা দেখেন, ওয়াও, এটা আছে 5 ভরির ভিতরে, 5 ভরির ভিতরে এই হারটি পেয়ে যাবেন রিজভি জুয়েলার্সে, দেখার মতো একটি হার। আপু এটা পরলে বলতে হবে মানুষ যে এটা কিছু একটা পরছেন আপনি, বাট দেখতে দেখা যায় 10 ভরির মতো, বাট হারটা অনলি 5 ভরি। এগুলোর সাথে সাইডে ইয়ারিং কিছু আছে, কিছু ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ইয়ারিংগুলো আছে, যেমন এই যে এই হারটার ইয়ারিংগুলো দেখেন, এগুলো ইয়ারিংগুলো চাইলে আমরা বড় করে দিতে পারবো। আপনার ডাটগুলো বাঁকা ডাট আছে, চাইলে আপনার সোজা করে দিতে পারবো। তারপরে এই যে চেন হারগুলোর দেখেন ইয়ারিংগুলো, প্রত্যেকটা পেয়ারের সাথে ইয়ারিং আছে। ইয়ারিংগুলোর সাথে ওয়েটও খুবই কম, ইয়ারিংগুলো আপনার 1 ভরি নেই, এগুলো 1 ভরি কম সবগুলোই। দেখেন এটা চাইলে ইয়ারিংগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আপনারা অর্ডার দিলে আমরা ইয়ারিংগুলো এনে দেবো, বাট পেয়ার থেকে ইয়ারিংগুলো দেওয়া যাবে না, বাট অর্ডার দিলে আমরা সেম টু সেম ইয়ারিংগুলো এনে দিতে পারবো আপনাদেরকে, সিঙ্গেল ইয়ারিং, কোনো সমস্যা নেই। দেখেন একটা খুবই সুন্দর, এগুলো লাইট ওয়েটের, খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই থাক, নতুন একটি ব্লগ নিয়ে আসবো আগামীকাল ইনশাল্লাহ, আমাদের পাশেই থাকুন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই আরেকবার, Jamuna Future Park level 2, shop number 2BA001।